সময়ের অভাবে বা বিভিন্ন কারণে দেখতে পারে না। তো আমি এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো। একটু অপেক্ষা করেন। দেখেন কৃষকেরা ভুট্টা নিয়ে গেছে, গাছগুলো ফেলাই গেছে। একসময় এই ভুট্টা গাছের অনেক চাহিদা ছিল এলাকায়, যখন কেউ করতো না, কিন্তু এখন সবাই ভুট্টা ক্ষেত করার কারণে, ভুট্টা চাষ করার কারণে ভুট্টার মান কমে গেছে। কই যে দেখছি আলু ক্ষেতটা, আপনাদেরকে একটা জিনিস দেখাবো, একটু অপেক্ষা করেন। এটা হলো বরাবর যেটা দেখছেন, এটা হলো আমাদের বাড়ি, এটা আমাদের নতুন বাড়ি। আম এবং কাঁঠাল গাছ আছে, কারোর যদি প্রয়োজন হয় নিয়ে তাদের চলে আসবেন। দেখেন চকের মাঝখানে বিল্ডিং করে থুয়ে দিছে। আর এই বাড়িটা দেখানোর জন্য আপনাকে বলতেছি, দেখেন কি অবস্থা। পরিবেশ যদি ভালো না থাকে, লাখ টাকা দিয়ে বিল্ডিং তুললে কি লাভ হবে?
কম করে আগে এক সময় বেশি করতো। আমি জন্মের আগে, আমার জন্মের আগে আমরা সব করতো, সোনা বুট, সাদা বুট, এমনকি তিল, সরিষা, যা আছে সব করতো।
আপনি আরো 10 বছর পরে জন্ম হইতেন মিয়া, তো তখন কল লইলে।
জন্ম হয়ে বড় হয়েছি, এখন সব শেষ।
আরো 10 বছর পরে যদি জন্ম হইতেন বা 20 বছর, তো ওখানে তো কল হইলে আপনি আইয়া দিয়ে শেষ করে দিলেন। কারো যদি ছায়া খাইতে প্রয়োজন হয় এখানে চলে আসবেন, অনেক ছায়া। আহ, বাতাস কি ঠান্ডা। কিরে, ছেলে ভালো না? হ্যাঁ।